আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বদনজর সিরিজের চতুর্থ পর্ব আলোচনা করব। আজকের শিরোনাম হচ্ছে আকাবির এবং আসলাফের মূল্যায়ন বদনজর সম্পর্কে। আমরা ইতিমধ্যে বদনজরের বাস্তবতা নিয়ে কোরআন, হাদিস এবং তাফসিরের গ্রন্থ থেকে আলোচনা করেছি। এবার আমরা সালফে সালিহিনের দৃষ্টিতে এর মূল্যায়ন জানব। প্রথমত আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, বদনজরের প্রতিক্রিয়া সত্য, যা আল্লাহর নির্দেশে হয়ে থাকে। 2 নম্বরে হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বদনজরের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, বদনজর হলো কোনো উত্তম বস্তুর প্রতি কোনো খারাপ লোকের হিংসাত্মক দৃষ্টিপাত, যার কারণে উক্ত বস্তু ক্ষতি হয়। তবে এটা নজরের সামগ্রিক ছবি নয়, আংশিক মাত্র। হিংসার জন্য যেমন বদনজর লাগে, তেমনই অতিমাত্রায় মুগ্ধতার জন্যও লাগে, অতি প্রশংসা যেটা বলা হয়। যেমন সাহাল ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু তাআলার ঘটনায় অন্য ভিডিওর মধ্যে উল্লেখ করা হয়েছে। 3 নম্বর ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কিছু লোক অজ্ঞতার কারণে বদনজরের অস্তিত্ব অস্বীকার করে থাকে। যুগে যুগে জ্ঞানী ব্যক্তিদের মাঝে যদিও বা বদনজর লাগার কারণ, পদ্ধতি ইত্যাদি নিয়ে মতপার্থক্য আছে, তবে কেউই একে অস্বীকার করেনি। জাদুল মাআদ গ্রন্থে হাফিজ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ এ বিষয়ে দীর্ঘ বিষয়ে আলোচনা করেছেন, যেখান থেকে কিছু পয়েন্ট উল্লেখ করা যায়। তার মতে আল্লাহ মানুষের শরীরে এবং আত্মায় বিভিন্ন প্রকার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। বদনজরের ব্যাপারটা মূলত আত্মিক। কোনো কিছুর প্রতি মুগ্ধতা, অতি প্রশংসা অথবা হিংসা থেকে এটা অন্তরে সৃষ্টি হয়ে চোখের মাধ্যমে তার প্রভাব ফেলে। এখানে চোখের শক্তি নেই, এজন্য অন্ধ ব্যক্তিরও বদনজরও লাগতে পারে। বদনজর কখনো যোগাযোগের মাধ্যমে, কখনো সরাসরি দৃষ্টিপাত, কখনো বদদোয়া বা তাবিজের মাধ্যমে, আবার কখনো ধ্যানের মাধ্যমে হয়ে থাকে। কখনো মানুষের নিজের বদনজর নিজের প্রতি লাগে। নজর ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যে কোনোভাবে উভয়ভাবে লাগতে পারে। বদনজর কখনো রোগের কারণ হয়, আবার কখনো সরাসরি ক্ষতি করে। নজর লেগে কারো জ্বর চলে আসতে পারে, ডায়রিয়া হতে পারে। নজর লেগে পেট খারাপ হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। আবার নজর কখনো হৃদরোগের কারণও হতে পারে। একের পর এক অসুখ লেগেই থাকা অথবা অনেক ওষুধ খেয়েও কোনো উপকার না পাওয়া, কিংবা যে কোনো কাজে হাত দেওয়ার পরে সেটাতে লোকসান হওয়া, যে কোনো কাজ করার পরে সেটাতে ক্ষতিগ্রস্ত হওয়া, এসব সাধারণত বদনজরের কারণে হয়। নজর লেগে ফসল কিংবা গাছের ফলও নষ্ট হয়ে যেতে পারে। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি সূরা ইউসুফের 67 এবং 68 নম্বর আয়াত প্রসঙ্গে দীর্ঘ আলোচনা করেছেন এবং সে আলোচনার উপসংহারে তিনি বলেছেন, আলোচ্য আয়াত দুটি থেকে কয়েকটি মাসলা এবং বিধানও তিনি বের করেছেন। তার মধ্যে 1 নম্বর, বদনজর লাগার বিষয়টি সত্য, সুতরাং ক্ষতিকর খাদ্য ও কাজকর্ম থেকে আত্মরক্ষার চেষ্টার মতো নজর থেকেও আত্মরক্ষার চেষ্টা তদবির করাটাও একইভাবে বৈধ। 2 নম্বরে বলেছেন, মানুষ হিংসা থেকে আত্মরক্ষার জন্য গুণ বা নিয়ামত গোপন রাখা জায়েজ। দেখা যাচ্ছে গুণ প্রকাশ করলে বা নিয়ামত প্রকাশ করলে সেটার ব্যাপারে কেউ হিংসাত্মক মনোভাব পোষণ করবে, কেউ অতি অতি প্রশংসা করবে। এই কারণে সেই গুণ বা নিয়ামতকে গোপন রাখা জায়েজ বলেছেন তিনি। ক্ষতিকর কিছু প্রভাব থেকে আত্মরক্ষার জন্য বাহ্যিক চেষ্টা করা তাওয়াক্কুল কিংবা নবীদের মর্যাদার পরিপন্থী নয়। ৫ নম্বরে, যদি কেউ কারো সম্পর্কে আশঙ্কা পোষণ করে যে সে দুঃখ কষ্টে পড়বে, এটা যদি কেউ জানতে পারে তবে তাকে অবহিত করা এবং আত্মরক্ষার সম্ভাব্য উপায় বলে দেওয়া, যেমনটা ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদের বলেছিলেন। ৬ নম্বর, যদি কারো কোনো গুণ অথবা নিয়ামত নিজের দৃষ্টিতে বিস্ময়কর মনে হয় এবং নজর লেগে যাওয়ার আশঙ্কা হয়, তবে তা দেখে বারাকাল্লাহ বা মাশাআল্লাহ বলা উচিত, যাতে অন্যের কোনো ক্ষতি না হয়। ৭ নম্বর, বদনজর থেকে রক্ষার জন্য সম্ভাব্য তদবির করা জায়েজ, যার মাধ্যমে দোয়া, ঝাড়ফুঁক ইত্যাদি দ্বারা প্রতিকার করা অন্যতম। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার সন্তানদের জন্য ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা করার অনুমতি দিয়েছিলেন। ৮ নম্বরে, একজন মুসলমানের কর্তব্য হলো প্রত্যেক কাজে আসল ভরসা আল্লাহর ওপর রাখা, কিন্তু বাহ্যিক ও বস্তুভিত্তিক উপায়াদিকেও উপেক্ষা না করা, বরং সাধ্য অনুযায়ী বৈধ উপায় উপকরণ অবলম্বন করতে ত্রুটি না করা। ইয়াকুব আলাইহিস সালাম তাই করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই শিক্ষা দিয়েছেন। সুতরাং যাদের এই ভিডিও ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।